যে নাতে রসুলটা এশারের পরে আমাদের সামনে কোনো এক ভাই পাঠ করেছেন, গেয়েছেন, এই নাতটা বর্তমানে বাংলাদেশের বহু যুবকেরা গায়।
सब्ज गुंबद वाले मंजूर दुआ करना,
বহু শিল্পীরা গায়। এটার ভিতরে যে কত বড় শিরিক লুকায়া আছে, যারা গায় এরাও জানে না, আর যারা শুনে এরাও জানে না। আমি বয়ানের শুরুতে ছোট্ট একটা নাতে রসুল নামে একটা রসুলের অংশ দিয়ে আলোচনাটা শুরু করব। যে নাতে রসুলটা এশারের পরে আমাদের সামনে কোনো এক ভাই পাঠ করেছেন, গেয়েছেন। নাতে রসুলের অংশটা ছিল এমন, আয়ে সবজ গুম্বদ ওয়ালে, শুনেন নাই? হ্যাঁ, মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নজর আয়ে দিদার আতা করনা। শুনছিলেন? হ্যাঁ, এই আলোচনাটা, আমাদের এই নাটটা বর্তমানে বাংলাদেশের বহু যুবকেরা গায়, বহু শিল্পীরা গায়, এটা আমি শুনি। কিন্তু এটার ভিতরে যে কত বড় শিরিক লুকায়া আছে, যারা গায় এরাও জানে না, আর যারা শুনে এরাও জানে না। এটা যে শিরিক, এটার ভিতরে যে শিরিক আছে এটাই জানে না। বা শুনছে, ভালো লাগছে, সুন্দর সুর দিয়া গাইছে, বাস এখন আমগোটা গাইতে হবে। এটা কি ঠিক আছে না ঠিক নাই, এটার অর্থ ঠিক আছে না অর্থ ঠিক নাই, এগুলির কোনো বালাই নাই এখন আর। বাস গাইতেছে সবাই, আমরা খালি গাও। কথা বুঝছেন? এখানে যেহেতু ওলামারা আছেন, আপনারা আছেন, এই জন্য ভবিষ্যতে যাতে সতর্ক থাকি তাই বিষয়টা আমি অবতারণা করতেছি। এই গানটা আমি শুনছি, এটার অর্থ কি জানেন? এই সবজ গুম্বদ ওয়ালে, সবজ গুম্বদ ওয়ালা কি বলেন তো? নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনায় যান নাই কেউ? নবী যেই জায়গায় শোয়া তার উপর একটা গম্বুজ আছে, এটা হলো সবুজ গম্বুজ। কি গম্বুজ বলেন তো? গম্বুজরে গম্বাদ বলে, সবজ মানে সবুজ। তো হে সবুজ গম্বুজওয়ালা, তো সবুজ গম্বুজওয়ালা কে? নবী মুহাম্মদুর, উনি তো এই সবুজ গম্বুজের নিচে শোয়া। আপনি ওনার কাছে আবেদন করতেছেন মঞ্জুরে দোয়া করনা, আমি যে দোয়াগুলি করি আপনি দোয়াগুলি কবুল করে লন।
অর্থটা বুঝছেন? দোয়া কবুল করার মালিক কে? দোয়া পৃথিবীর কেউ কবুল করতে পারে? তা আপনি কি কইছেন এই জায়গায়? দোয়া কবুল করার ক্ষমতা আল্লাহ তাআলা নিজের কাছে রাখছেন, কোনো বান্দাকে দেন নাই, নবী মুহাম্মদকেও দেন নাই। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা এমন কিছু কাজ, এমন কিছু ক্ষমতা নিজের জন্য বরাদ্দ রেখেছেন, যে কাজ ক্ষমতাগুলি পৃথিবীর কাউকে আল্লাহ তাআলা দেন নাই। এই আল্লাহর জন্য প্রযোজ্য, আল্লাহ নিজের জন্য রেখেছেন এমন কোন সিফত, এমন কোন গুণাবলী যদি দুনিয়ার কোনো বান্দার জন্য সাব্যস্ত করা হয়, তাহলে এগুলাকে শিরিক বলা হয়। কি বলা হয় বলেন তো? এখানে আলোচনা বুঝেন, শিরিকের ভিতরে ভাগ আছে। একটা আছে শিরিক ফি জাত, আর একটা হলো শিরিক ফিল ইলম, আর একটা হলো শিরিক ফি তাসাররুফ, আর একটা হলো শিরিক ফিল ইবাদাত। কয়টা কইছি? চারটা। কয়টা কইছি কোন তো? চারটা। আরো বহু শিরিক আছে, আমি যেহেতু যেগুলি আলোচনা এই সময়ের ভিতরে কাভার করতে পারবো সেগুলি বলতেছি। শিরিকের এক প্রকার হলো শিরিক ফি জাত। শিরিক ফি জাত কি? মানে আল্লাহ যে একজন আছে, আল্লাহর সত্তার ভিতরে কাউকে শিরিক করা। আমরা জানি, আমরা মুসলমানরা ঈমান আনছি ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক। কইছেন না বহু সময়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এটা আমরা পড়ি কিনা? এটা কালিমে শাহাদাত। তা আমরা সাক্ষী দিচ্ছি আল্লাহর সাথে কোনো শিরিক, এই শরীক নাই মানে কি? আল্লাহর জাতের মধ্যে কোনো শরীক নেই। জাত মানে আল্লাহ একজন, আল্লাহ কয়জন বলেন? এরকম দ্বিতীয় আল্লাহ বলতে আর কেউ নাই। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলা বলে, মাবুদ বলে, তাহলে এটা হলো আল্লাহর জাতের ভিতরে শরীক করা। কথা বুঝছেন? এবাদত পাওয়ার যোগ্যতাকে একমাত্র যোগ্যকে আল্লাহ। এখন আপনি আল্লাহ ছাড়া অন্য কারো যদি এবাদত করেন, গায়রুল্লাহর এবাদত করেন, তাহলে এটা অন্য কেউ আপনি আল্লাহ মানতেছেন, তাহলে আল্লাহর জাতের ভিতরে শরীক করা হইল। আচ্ছা, একটু পরে যাই। শিরিকের আলোচনা কেন আনলাম? শিরিক কি?
শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক আল্লাহর কাছে এত বড় একটা অপরাধ যে দুনিয়ার মানুষ যত অন্যায় অপরাধ করুক, সব অপরাধ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু শিরিক আল্লাহ মাফ করে না। আল্লাহ দুনিয়ার সব কিছু সইতে পারে, কিন্তু শিরিকটা আল্লাহ সয় না। কথা বুঝেন? এটা কিরকম? ধরেন আপনি বাংলাদেশও থাকেন, তো বাংলাদেশের প্রধানমন্ত্রী কয়জন? কথা কন না কা? একজন। এখন আপনি কি করেন, ধরেন চুরি করলেন, তা আপনার জেল হইল। আপনি মদ খাইলেন, অপরাধ করছেন, আপনার জেল হইল। হ্যাঁ, অন্যায়ভাবে কাউকে হত্যা করছেন, আপনার জেল হইল। বিভিন্ন অপরাধ করছেন, জেল হইল। তো দেখবেন প্রেসিডেন্টের কিছু ক্ষমতা থাকে, প্রধানমন্ত্রীর কিছু ক্ষমতা থাকে, তিনি ক্ষমতা বলে ইচ্ছা করলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরও মাফ করে দেয়, চোরেরও মাফ করে দেয়, ডাকাতেরও মাফ করে দেয়, আছে না? কিন্তু আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থা যদি আরেকজনকে প্রধানমন্ত্রী বানান, কথা বুঝেন? একজন আছে, এখন আপনি আরেকজন বানায় লাইছেন, দেখবেন যে আছে সব মাফ করবো, কিন্তু আপনার এটা মাফ করতো না। এটা এমন একটা অপরাধ। কথা বুঝছেন? ওই চুরি করছে না মাফ করবো, অন্যান্য মাফ করবো, কিন্তু যদি আরেকজন প্রধানমন্ত্রী হের চেয়ারে বয়াইতে যান এর লগে, এটা মানতো না, মাফও করতো না। এটা যে করতে যাইব তার মেরে লইব, শেষ করে লইব। ঠিক আল্লাহর জাতের ভিতরে এমন একটা বিষয়, যেমন দুনিয়ার বাদশাহ তার বাদশাহীর ভিতরে কোনো শরীককে পছন্দ করে না, আল্লাহ তাআলাও নিজের জাতের মধ্যে কোনো শরীককে পছন্দ করে না। দুনিয়ার বাদশাহ যেরকম বাদশাহিয়তের জন্য অন্যকে ক্ষমা করে না, ঠিক আল্লাহর জাতের মধ্যে কেউ শিরিক করলেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না। এটা আল্লাহর কাছে একটা সেন্সিটিভ বিষয়। আল্লাহ এগুলি ক্ষমা করেন না, সব মাফ করে, কিন্তু আল্লাহ শিরিক মাফ করেন না। হ্যাঁ, শিরিক মাফ করার একটা পদ্ধতি আছে, সেটা হলো কেউ যদি শিরিক করে ফেললো, তাহলে সে আবার নতুন করে ঈমান আইন্না তওবা তিল্লা করতে হইব, যে আল্লাহ আর জীবনে করতাম না, নতুন করে ঈমান আনলাম, তাহলে এবার হইতে পারে, ঠিক আছে। কিন্তু এই ছাড়া শিরিক মাফের আর কোনো পদ্ধতি নাই, পন্থা নাই। আর অন্যান্য সব গুনাহ আল্লাহ কিচ্ছু লাগতো না, আল্লাহ যদি রহমতের দৃষ্টি দেয় আপনার এমনি মাফ হয়ে যাবে। কথা বুঝেন আমার? এটা হলো শিরিক ফিজাত।